তদন্ত করার জন্য এটাকে দেখা দেখতেছে। তো এটার পরিবারের সন্ধানের জন্য এটার তদন্ত চলতেছে। এখন যে দেখেন স্যাররা এখানে প্রশাসনের মাধ্যমে এটার সহযোগিতা, পরিবারের সন্ধান নেওয়ার জন্য এটা চেষ্টা চলছে, ও কাজ কাম চলতেছে প্রশাসনের।
আরা আরা আরা।
যাও বলা ভাই, এই তোমাদের কি, যাও দেখি ভাই একটু মুখটা উঠো,
ভিডিওর ক্যামেরাটা একটু কে ধরতে পারবে ভালোভাবে?
আর একটু উঠান,
আপনি এ করতে পারবে? একটু ধরতে পারবে? চালু করে। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি ওই যে জায়গা থেকে আপনাদেরকে কিছুক্ষণ আগে আমরা খবর দেওয়ার চেষ্টা করছি। এখানে যে লাশের দৃশ্য উঠেছে, যার পরিবারের খবর পাচ্ছি না, এখান থেকে আমরা কিছু মানুষ থেকে জানতে পেলাম যে এটার কোনো পরিবার নেই।
সরো।
এটা কালকে উঠেছে, এখানে পুকুরে নামার পর অনেকজন তুলে তুলে তুলেছিল। আর আজকে সকালে আবার কিছু বাচ্চাদের সাথে নামার পরে আর উঠেনি। তারপরে কিছু মানুষ টেনে তুলেছে। আমরা তার মাঝে একটা ভাই থেকে তুলে একটা বাচ্চা জানা গিয়েছে উনি তুলেছে আর উঠেনি। আসসালামু আলাইকুম ভাইজান, এটার খবর আমরা আপনারা কিভাবে পাইছেন?
আমি পাশে খবর বলতেছি, এখান থেকে ছেলে পেলে যায় বলতেছে একটা ছেলে পুকুরের মধ্যে নামছে, ও একবার উঠছে আর উঠছে না। আমরা আরো নিয়ে জাল জাল নিয়ে নামছি, নামার পরে প্রায় দশ বিশ মিনিট পর একজন পাঁচ সাথে বাজছে, পর আমরা টাইমে
এটা আপনারা তুলতে কয়জন নাম?
তিনজন
এটা কোন জায়গা থেকে তুলছেন?
এই যে এই পাশ থেকে, এই যে
এটা যদি দেখানো হয়, আমরা ক্যামেরাটা আর একটু সামনের দিকে একটু আপনাদেরকে যদি দেখাই, ফাইবার ওই মাঝ বরাবর বলা যাচ্ছে ওইটা থেকে তোলা হয়েছে। তো আপনারা যে তুলেছেন, এটা এটার পরিবার এটার পরিবার আছে কি নাই?
এর তুলতে পারছে টাকা পোকা মারছে, চাইয়া খাই আপনি টেবিল টেবিল কেউ নাই। মানে এরা আসছে কালকে
এখানে এখানে আসছে কখন? এটা কালকে রাত, কালকে থেকে ধরে এখানে ঘোরাফেরা করছে। আজকে সকালে ওর নামছে কি ছেলেদের সাথে নামছে?
ছেলেদের সাথে নামছে, সাথে এরা উঠে গেছে। এ বলতেছে যে পাগল মানুষ তো, বলতেছে আমি
আচ্ছা আচ্ছা
এই এই যাও যাও।
গোসল করতে নামছি, গোসল করে এখন জায়গাটা হচ্ছে ছিল হওয়ার কারণে ওই তলায় গেছে আর উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা, সাঁতার পারে না মনে হয়।
এরকম।
প্রিয় বন্ধুরা, আমরা জানতে পেলাম যে এই জায়গাটা স্লিপ হওয়ার কারণে নেমে গিয়েছিল।
এ বলেন সব না।
আল্লাহ তাআলা কার মৃত্যু কোন দিক দিয়ে দেয় সেটা বলা যায় না। মূলত একটাই কথা হয়েছে, ভাইজান ওদিকে গোসল করতে গিয়েছিল, আমরা পরিপূর্ণ খবর নিয়েছি। আরও কিছু এলাকার মানুষ থেকে আমরা জানতে পেরেছি এটার কোনো গার্জিয়ান ও পরিবারের কোনো সন্ধান মিলছে না। প্রশাসন ভাইয়েরা কাজ চালিয়ে যাচ্ছে, প্রশাসনের দিক থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা চালাচ্ছে পরিবারের সন্ধান লাগাবার জন্য। কেউ যদি চিনে থাকেন অবশ্যই আমাদের পেজের মাধ্যমে আমাদেরকে খবর দিবেন, নাহলে বাকলিয়া থানার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।